রবি যদুনিতে আল্লাহর নবী এই বিশ্ব নবীরahmatullahi আলাইহিন হুজুর শরীফ শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজনbaka হয়ে দাঁড়ায়ছে সুজা হয়ে দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে দানে বলেন সালা ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী বলেন কেন তুমি এত গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ আল্লাহ যে মাত্র জিজ্ঞাসা করলেন উনি আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ আবদুল্লাহ তো দনি বাপ চাষা তার বাপ চাষা দনি ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হইয়া দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো হমে কাপড়ের টুকরা আল্লাহর নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতের মধ্যে করে কাঁপতেছে কিন্তু কোন কথা বলে না কোন ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বেরো হবেন আপনার নুনার চারা এক দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হলো তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আপনার দরবারে কেন আসা দাওয়া করি আমার চাচা আমাকে বলেছে বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজনবুদি আপনার বাড়ি কেন तमाम পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু এক মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি সারতে পারবো না সুবহানাল্লাহ যে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বের সময় বলল কাপড় চুবর গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য এলো আমি অলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন করে বসে থাকবো আপনার দরবারে আর মনা আমি তখন আমার চাচাকে জানাই দিলাম কাপড় হারাতে পারি ইজ্জ সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না আজকে যদি আর ইজ্জতের কাপড় জন্যে আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আল্লাহ আমার কাপড় চোপড় রেখে দিয়েছি আমি আমার মার সামনে দাঁড়িয়ে বললাম মা গো মা একটা কাপড় দেন না আমি আমার লজ্জাস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাব অগ মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোন ব্যথা থাকবে না এই বলে হজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমের লজ্জাস্থান রেখে আপনার হুজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নী পর্যন্ত আল্লাহ আব্দুল্লা আমার গড়ে হুজুর শরীফা এই আমার ব্যবহারের দুইখান কাপড় তরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কি না নাই এরপর থেকে আব্দুল্লাহুল বাকাদাইন হয়ে গেল এখন খালি আব্দুল্লাহ না এখন টাইটেল লাগছে আরে নবিন আব্দুল আবদুল্লাহ বল তোর কোনো আকাঙ্খা আছেনি আব্দুল্লাহ দাদু হজুল দুনিয়ার কোনো আকাঙ্খা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত অব নবীজি আপনি বলেছেন শাহতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন মরণ হইলে কবরও গেলে মন না কি আসে না আপনি বলেছেন বললে কামতের বাড়ি কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগনবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো ধরে কবুল হইতে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন আব্দুল্লাহর জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হইল না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি কাল করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল শাহাদতের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও কাপন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনের পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দা বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ নবী আল্লাহ আর কবরে নামে দুই কাল হাত উপর দিকে পড়ে দে বলে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতে দে আমার আবদুল্লার লাশ আমার খুলে ছেড়ে দে নবীজির কুলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকায় বলে আল্লাহ আমি আবদুল্লার প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আবদুল্লার লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শোনে সাহাবিরা কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইমিনাবি অফাস রবি আল্লাহ কোনো ডাক দিয়ে বলে মাটিতে আব্দুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যা আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবুলের ছেলে যেমন বাবা তেমন ছেলে ওতমা আল্লাহ নবীর সামনে গিয়ে বলে আগো মোহাম্মদ আপনার আল্লাহ টাল্লাই আমরা মানি না আর তো জোরে কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জমা ফিরেছে এই জন্য আমি ব্যথা পাই আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস্ত করতে পারি না বাস্তবিক কখনো দুনিয়ার সকল কিছু বরদাস্ত করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিন কখনো বরদাস্ত করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কণ্ঠ ঠিক কিনা ঠিক আল্লাহর জন্য আল্লাহর নবীর জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন তার জিভ আলো করতে পারে কিন্তু আল্লাহর অপমান না কখনো মুমিন برداشت করতে পারে না ঠিক তাহলে আল্লাহর নবী আল্লাহর मोहब्बत নবীর অন্তরে বেশি না কম বেশি আর তো জোরে কণ্ঠ ঠিক সকলের চেয়ে বেশি না কম নবীজি কান্দেনার বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ টাল্লা এত বড় নিমক কানা মাল্লা আমি কেমনে বরদাস্ত করি আল্লাহ নবী গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মারে দুঃখ লাগে না লাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বরদাস করবে না আপনার ছেলে আপনাকে যদি টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা ষোলো টানে আপনার কষ্ট লাগে না লাঠি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন আমি করে মানুষ মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু করে আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বেদ আমি আল্লাহ ছাড় দেই না আমার নবীর গায়ে গাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত করে দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে মুসাল্লাত করে দাও চড়াইয়া দাও আল্লাহ আবু লাহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিদি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিদি হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনল যে তোমার বোন বোনের জামে মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে

থাপ্পুর খাইয়া উল্টে গে ভরছে বোন বাধা দিয়ে আমার স্বামীর মারো কেন দিলাম তোরা বোন যখন থাপ্পুর খাইছে খানের পর্দা ফেটে গেছে মন তখন কয় শোনো তুমি যেমন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না এমন এমন এক জিনিস ইদার মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইদার হ্যাঁ ইমানদার এমন এক জিনিস এটার যত গুতা দিব অত ভালো হবো দিত না ঘুমাইতাম ঠিক ঠিক চিড়িয়াখানায় গেছে দেখে চিড়িয়াখানা এক বেটা গে দেখে ফিঞ্জিরার ভিতরে লট দিয়া বাঘ টাট দেখেন দেখছেন না তো চিড়িয়াখানার খানা এটা তো মুক্ত না সে যে বল মুক্ত বড়ো ধরে খাইত ইবো তো খাইতে পারে না সামান্য কাম ভাই সরিস ধর্ষণার্থী একজন দেখেন না এক লোকটা ক হা শুনছি বাঘ এটা দি ছাগো

হাত মা ডাক দেখো ভাই তুমি যে আমার সর দিছে মনে করছো আমি বন্ধ হয়ে যাবো সুস্পষ্ট করে বলে দেই সত্য ধর্ম গ্রহণ করছি মারতে পারো জীবন গেল সার জন্য এখন এদের নিয়ম মানুষ যখন দিনের উপরে ইসলামের উপরে অচল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয় তোমার কয় ইয়া তো মারলাম তো সামলাইতোম পারিনা কি পড়ছি রে দেত হ না তোমাকে দেওয়া যাবে না কেন যে এটা কোরআনের অংশ এলা ভুল সম্মানিত করা লোহে মাহুদে সংরক্ষিত এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায় তাহলে কি করতে বলে গোসল করে আও কাপের তো মুয় না তুমি মূর্তা পরিষ্কার কোরআন করে طه ما أنزلنا عليك القرآن لتشقى الله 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 لا إله إلا أنا দেখে চোখ থেকে ভারী নহর চালু দিছে এমনি ডাক দেখো বোন আমার মোহাম্মদের দরবারে নিয়ে আসল তো পর্দার আড়ালে যিনি লুকাই আছিল দরজার আড়ালে মনে হতো ঘটনা কোন আমার উদ্দেশ্য না ঘটনা হলে তো এইটার মধ্যে এক ঘন্টা দেবো গা ঘটনা কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য রইল ওই কথাটা বুঝে বেলে দরজার আল থেকে এমনি কয় আর লুকায় থেকে লাভ নাই ওখান বুঝে লেছি উমর মারতো না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিতে হলে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাইর থেকে আড়াল থেকে বেরিয়ে কয় হ্যাঁ মা তাদেরকে কোরআন শরীফ আমি পড়েছি আচ্ছা তো আপনাকে সুসংবাদটা দেওয়ার জন্য বেরিয়েছে কারণ লুকে আসলাম কি সুসংবাদ বিলা দারুল আরকাম গোপন ঘাটি যেখানে দিন প্রচার করা হয় লুকাই লুকাই এখান থেকে যার নাম ছিল দারুল আরকাম এই দারুল আর কামে গত রাত্রে আমি বিশ্ব দোয়া করতে শুনছি আল্লাহ রসুল বলছেন আল্লাহ আসলামা আহাদিন আল্লাহ দুইটা ওমর থেকে একটা উমর ইসলামের ভিতরে এনে ইসলামের শক্তিশালী করে দাও একটা হলো উমর ইবনুল খাতাব আর একটা হলো ওমর ইবনে হিসাম যার টাইটেল হলো আবু জেহেল আগে আসলে আবুল হেকম এর নাম উমর আর আমিরুল মমিন উনার নামও উমর আল্লাহ রসুল বলে এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও আল্লাহ রাবুল আলমিন মানে হয় গত রাত্রের রসুলের দোয়াটা তোমার বেলায় কবুল হয়ে গেছে তো রসুল দোয়া করতে দিলে হয় বোধ দোয়া হোক এরকম তো এই অবস্থায় দোয়া যখন বোধ দোয়া হোক আর দোয়া কবুল হয়ে যায় রসুল যখন কোয়া দিলেন কুকুর সম থেকে একটা কুকুর সরাইয়া দাও এখন দেখেন কি হয় আবুল হাবের ছেলে ওত বা সে সিরিয়া থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্য তাদের গমের বস্তা খেজুরের বস্তা তৈরি এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা ভাগ বৈসা খালি মাথা গুড়াইয়া আবু লাহাবের ছেলে রোদ ভালো করে দেখে যেমন বোঝা যায় গোয়েন্দা অফিসার আসামি দেখতাছে এমনি সে ডাক দিয়া কয় ও আমার সাথীরা বাঘ যেভাবে আমার দিকে চায় এতে বোঝা যায় মোহাম্মদের বদুয়া কবুল হয়ে গেছে তো রসুল তো বলছিলেন কুকুর রহন্ত তো বাঘ উল্টা দি না উল্টা না রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছেন হেরও বুঝছে এর কারণ রাসূল ভাগ কয়া কুকুর কয়া কুত্তা বুঝেনিন কেন কুকুর মানে ভাগ ভাগ মানে কুকুর দুইটার একটা মিল আছে কি মিল ক শতস্মত জানোয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দিয়া পেশাব করে আর ভাগও হাও আলগি দিয়া পেশাব করে তাইলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে হাইওয়াতুল হাইওয়া حیওয়াতুল حیওয়ান্ন মুকিতার মধ্যে এই ওটা দিছেন কথা বুঝেন এখন আসুন তুই দেখা গেল এই অবস্থায় সকল আপনি আমাদের ছেলে সর্দারের ছেলে আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব আপনি বল পাচ্ছেন কেন সিকিউরিটি তারা করবো সিকিউরিটি কত সিকিউরিটি বন্ধ করলে খারাপ হিসেবে লোক নাই মানুষ নাই গেল এরকম বহুত ঘটনা আর এখন না গজব আসবার হইলে ফিরাইতে পারে না এমন দেখা গেল সিকিউরিটি দিব তখন তারা সব গমের বস্তা বুঝলেন আর খেজুরের বস্তা একটা নয় একত্রিত করে একটা উষা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দিয়া বলেন আপনি সেখানে ঘুমান আমরা নিচারে ঘুমাবো বাগের নিয়ম হইল আগে যারে পায়ে খায় তা আমাদেরকে খেয়ে না মেরে খাবে এর আগে তো না ঘুমান মানুষ সব ঘুমাইছে হ্যাঁ ও নাক দেখা যখন নাকটা কারণ বইছে বাঘে কয় আমার যাওয়ার টাইম আর যাইবার আগে গন্ধটা তোর নাক ও ফিট করে দেয় এই গন্ধে যারে পাবি তারে ধরবি উল্লেখ নেই বাঘ গিয়ে যত ঘুমাইছে সব থেকে করে কারণ প্রত্যেকের শরীরে আলাদা একটা ছোট সময় বাইসাব যখন কোথায় গেঞ্জি রান্না আমার গেঞ্জি রানি এখন কোন গেঞ্জি আব্বার কুন্ডা পাইছে আর বুঝতাম কেন আর নিলে থাপ করে হাম উল্লা হল্লা নিলে তো না হো লাগাই থাপ না করে লাগাই বুঝতাম এটা আব্বার গেঞ্জি এটা পাইছে আর গেঞ্জি গন্ধের শৈলে একটা গান্ধা হ্যাঁ তো বাঘে গিয়ে সব চেয়ে চেক করে হম গন্ধ তো মিলে আমার আশা নেই উনি মাথা ঘুরাইয়া দেখে বস্তার ঘুরে একটা ঘুমায় নাক তো তাহলে এটা দেখে বেরি লাভ দিয়া অবস্থান করছে ওইটা নাক লাগাইতে এই যে আসামি নিচে নিয়া মাথা এখানে পা এখানে হাত এখানে নারী বুড়ি এখানে আলাদা আলাদা করিয়া মাছের ভাগার মতো সরাইয়া বাঘ আবার গিয়া চিলাত বইসা অলক ইন দৃষ্টিতে তাকে রয়েছে এরা গুম থেকে উঠতে যখন চিৎকার দিবে আমি আনন্দ করব আল্লাহ এবং নবীর রে আমি খতম করেছি

وقيل من راق তখন কন্ট্রোলার এতে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ তখন আয়াত করে বলেন কুতিলাল ইনসান মানুষ ধ্বংস হোক মানুষ বড় অকৃতজ্ঞ এখন আল্লাহ এক একটা নিয়ামতের কথা তুললে ধরে বলেন তুই যে অতিকৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না মিন আই সাই ইন খালাকা তুই কিসের তৈরি তোরে কি দিয়া বানানো হইলো এটার জবাব আমরা দিতে পারবো না কারণ আমি জানি না তুই কি দেওয়া বানিয়েছেন এর লাগে আল্লাহ নিজেই জবাব দিছেন নাফাত ফানি দেওয়া যারা অত্যন্ত ঘৃণিত আমি আল্লাহ এত সুন্দর করে তোরে বানাইলাম